অন্তর্বর্তীকালীন সরকারের আমলে প্রহসনমূলক বিচারে মাইকেল চাকমাকে দণ্ডাদেশ প্রদান নিষ্ঠুর পরিহাস, মেনে নেওয়া যায় না বলে মন্তব্য করেছে United People's Democratic Front, UPDF. ইউপিডিএফের মুখপাত্র অঙ্গ মার্মা আজ শুক্রবার 10 অক্টোবর 2025 সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে গত বুধবার Rangamati র অতিরিক্ত দায়রা জজ কর্তৃক একটি মামলায় গুমের শিকার কুখ্যাত আয়নাঘরে 5 বছরের অধিক বন্দিদশা থেকে হাসিনা পতনের পর মুক্ত ইউপিডিএফ নেতা মাইকেল চাকমাকে 8 বছর সশ্রম কারাদণ্ড দেওয়ার ঘটনায় বিস্ময় ও তীব্র ক্ষোভ প্রকাশ করেন। বিবৃতিতে তিনি আরও বলেন, অভিযুক্তকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়ে সাক্ষ্য প্রমাণ ছাড়া তার বিরুদ্ধে রায় দেওয়ার ঘটনা বিশ্বে নজিরবিহীন। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বিচারের নামে এটি প্রহসন ছাড়া আর কিছুই নয়, এটি মেনে নেওয়া যায় না। পার্বত্য চট্টগ্রামে আদালত সহ সকল সরকারি প্রতিষ্ঠানকে সেনাবাহিনীর একচ্ছত্র শাসন ও নিয়ন্ত্রণে কাজ করতে হয় উল্লেখ করে অঙ্গ মার্মা বলেন, মাইকেল চাকমার বিরুদ্ধে তড়িঘড়ি করে বিচার করে রায় দিতে আদালতকে কোনো একটি শক্তিশালী মহল থেকে চাপ প্রয়োগ করা হয়ে থাকতে পারে। তিনি বলেন, দ্বিতীয়ত, মাইকেল চাকমার বিরুদ্ধে চাঁদাবাজি সহ যেসব মামলা দেয়া হয়েছে তা সবই ষড়যন্ত্রমূলক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং সে কারণে তার বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে তা রাজনৈতিক উদ্দেশ্যে এবং বিশেষত তার প্রতিবাদী মুখ বন্ধ করে দেওয়ার জন্য আদালত থেকে জোর করে আদায় করে নেওয়া হয়েছে। ইউপিডিএফ এই প্রহসনের রায় মানে না বলে অঙ্গ মারমা জানিয়ে দেন।